Guys, welcome to Whisper from Bengal. আগের এপিসোডে তোমরা রাত তখন তিনটে পঁয়ত্রিশের প্রথম পর্ব দেখেছিলে। সো আজকে এই এপিসোডে আমরা রাত তখন তিনটে পঁয়ত্রিশের দ্বিতীয় পর্ব নিয়ে এলাম। গল্পটা তোমরা জানোই, লিখেছে মোহাম্মদ রবিবুল বাসার। তোমরা যারা যারা প্রথম পর্বটা দেখোনি তাদেরকে বলবো আমাদের নিচে ডেসক্রিপশানে প্রথম পর্বের লিঙ্ক দেওয়া থাকবে, সেটা প্লিজ একবার দেখে নিয়ে তারপর সেকেন্ড পর্বটা দেখো। সো বেশি কথা না বাড়িয়ে শুরু করছি। তাহমিদ জিজ্ঞেস করল, কে আপনি? মহিলা কোনো উত্তর দিল না, শুধু হাত বাড়িয়ে কিছু দেখালো। তার আঙুলে শুকনো রক্ত, তারপর ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। তাহমিদ দ্রুত ঘরে ফিরে এলো। তার শ্বাস প্রশ্বাস দ্রুত হয়ে উঠেছে। সে ক্যামেরার ফুটেজ চেক করতে শুরু করলো। ক্যামেরায় দেখা গেল সেই মহিলার চেহারা, কিন্তু ভিডিওতে তার চোখ থেকে রক্ত ঝরছে। তাহমিদ এতটাই ভয় পেয়ে গেল যে তার হাত কাঁপতে লাগলো। হঠাৎ ঘড়ির দিকে চোখ গেল তাহমিদের। সময় তখন তিনটে পঁয়ত্রিশ। ঘরের বাতি নিভে গেল, চারপাশে গাঢ় অন্ধকার, শুধু টর্চের মৃদু আলো। পেছন থেকে গলা শোনা গেল, তুই এখানে কেন এসেছিস? তাহমিদ পেছনে তাকালো, সেই মহিলা এবার একদম তার সামনে। তার চুলগুলো ভেজা, তার মুখে গভীর কাটা দাগ। তুই এখানে এসেছিস কেন? তাহমিদ পালানোর চেষ্টা করলো, আতঙ্কিত হয়ে দরজার কাছে ছুটে গেল, কিন্তু দরজা খুলতে গিয়ে বুঝলো সেটি বন্ধ, বাইরে থেকে বন্ধ করা হয়েছে যেন। পেছনে তাকিয়ে দেখলো সেই মহিলাটি তার দিকে ধীর পায়ে এগিয়ে আসছে। এ কি, সে তো আমার কাছেই আসছে, এখন উপায়? তাহমিদ মনে মনে বলল, মন পড়ার ক্ষমতাটা হয়তো সত্যিই অশরীরীদের মাঝে বিদ্যমান। তার প্রমাণ পেল তাহমিদ যখন মহিলাটা হঠাৎ থেমে বলল, আর কোনো উপায় নেই, এবার তোর সব পথ বন্ধ। তার ঠান্ডা কণ্ঠস্বর কাঁপিয়ে দিল চারপাশ। এগিয়ে আস্তে আস্তে মহিলাটি যেন আরো ভয়ানক হয়ে উঠছিল। তাহমিদ আতঙ্কে চোখ বন্ধ করে ফেলল। সময় যেন থমকে গেল। কয়েক মুহূর্ত পর সাহস করে চোখ খুলল, কিন্তু কিছুই নেই। সেই অশরীরী কোথাও যেন উধাও হয়ে গেছে। তবে তাহমিদ টের পেল তার শরীর অস্বাভাবিক ঠান্ডা, যেন তার শরীরের সব শক্তি শুষে নেওয়া হয়েছে। সে বুঝতে পারল তার ইন্দ্রিয়গুলো একে একে নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে, যেন এক অদৃশ্য শক্তি তার উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করছে। তারপর আর কিছু মনে নেই। তাহমিদ হাসপাতালের সাদা বেডে শুয়ে আছে, সারা শরীর ক্লান্তি, মাথার ভেতর এক অদ্ভুত শূন্যতা, চারপাশের নিস্তব্ধতা যেন আরও বেশি অস্বস্তি এনে দিচ্ছে। চোখ মেললেই মনে পড়ে যায় সেই বিভীষিকাময় রাতের কথা। তার হাতের কাছে পড়ে থাকা ডায়েরিটা এখনো রক্তের দাগে ভরা। সেই রক্ত যেন তার মনের অন্ধকারে কোণগুলোকে আরো বেশি জাগিয়ে তুলছে। তার পাশে গ্রামের কেয়ারটেকার লোকটা দাঁড়িয়ে, চোখে গভীর দুশ্চিন্তার ছাপ। তার দীর্ঘ নিঃশ্বাস যেন সারা ঘরের নিস্তব্ধতাকে আরো ভারী করে তুলছে। তোমারে তো আমি আগেই সাবধান করেছিলাম, লোকটা গভীর কণ্ঠে বলল, তুমি শুনলা না। ওই বাড়ি জিন ভূতের না, ওখানে রূপার অভিশাপ লেগে আছে। তাহমিদ একবার চোখ বন্ধ করলো, কিছুক্ষণ চুপ থেকে বলল, রূপা? রূপাকে? ওর সাথে এই বাড়ির কি বা সম্পর্ক? লোকটা প্রথমে কথা বলতে গিয়ে থেমেও গেল। তার চোখে এক ধরনের দ্বিধা ফুটল। কয়েক মুহূর্ত পর সে বলল, রূপা এই বাড়ির মালিকের মেয়ে ছিল। বছর বিশেক আগে তার বিয়ের রাত ওকে মেরে ফেলা হয়। তাহমিদ শিউরে উঠল, কি? কেন? আর আমি তো ওকে দেখেছি, ও আমার সাথে কথা বলেছে। সে কি, ও মারা গেছে? লোকটা তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো। ও মরেছে, কিন্তু শান্তি পায়নি। যে রাত ওকে মারা হয়েছিল সেই রাত থেকে ওর আত্মা ওই বাড়িতে ঘুরে বেড়ায়। ঠিক তিনটে পঁয়ত্রিশে ওর কণ্ঠ শোনা যায়। যারা ওর আত্মাকে বিরক্ত করে তারা আর বাঁচে না। তাহমিদের গলা শুকিয়ে গেল। কিন্তু আমি তো কিছু করিনি, আমি শুধু সত্যটা খুঁজতে গিয়েছিলাম। লোকটা গভীর গলায় বলল, সত্য খুঁজতে চাইলে রূপার কষ্টও বুঝতে হবে। তুমি ওর জীবনের গল্প জানো? তাহমিদ কিছুক্ষণ চুপ করে রইল। তার মনের ভেতর অজস্র প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। তারপর বলল, ওর গল্পটা জানালে হয়তো বুঝতে পারবে। লোকটা চেয়ার টেনে বসে পড়ল। তার গলায় ভারী কণ্ঠ, যেন কোনো দুঃখের ইতিহাস বলতে চলেছে। রূপা ছিল খুব মিষ্টি একজন মেয়ে। গ্রামে সবাই তাকে ভালোবাসত। তার বাবা ছিলেন জমিদার। বিয়ের দিন রূপা অনেক খুশি ছিল, কিন্তু সেই খুশি টেকেনি। তার স্বামী আর শ্বশুরবাড়ির লোকেরা তাকে মেরে ফেলেছিল, কারণ তারা তার বাবার সম্পত্তি চাইতো। তাহমিদের শরীর শিউরে উঠল। তারপর লোকটা চোখ নামিয়ে বলল, তার লাশ বাড়ির পেছনের কুয়োয় ফেলে রাখা হয়। সেই রাত থেকেই বাড়িটা অভিশপ্ত হয়ে যায়। রূপার আত্মা সুবিচারের অপেক্ষায় আছে। তাহমিদের মনে হলো গল্পটা এখানেই শেষ নয়, এই গভীরে আরও কিছু আছে। সো গাইজ, এটা ছিল রাত তখন তিনটে পঁয়ত্রিশের দ্বিতীয় পর্ব। সো এর যদি থার্ড পার্ট এবং ফাইনালি কি হলো রূপার আত্মা এবং তাহমিদের সাথে, সেটা যদি জানতে চাও আমাদের সাথে তোমাদের কানেক্টেড থাকতে হবে এবং পরবর্তী এপিসোড আসা অবধি তোমাদের অপেক্ষা করতে হবে। সো পরবর্তী এপিসোড খুব তাড়াতাড়ি আসবে, ততক্ষণের জন্য বাই বাই। সো দেখা হচ্ছে পরের কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য bye bye, tata, see you.